ইসমাইল আলাইহিস সালাম চিঠি লিখছেন তিনার আব্বার কাছে যে আব্বা, তিনি তো একজন পায়গম্বর, দুইজনই পায়গম্বর, আমি বিবাহ করেছি, আপনি পুত্রবধূ দেখে যান। ইব্রাহিম আলাইহিস সালাম বুড়ো মানুষ, উটের পিঠে সওয়ার হয়া দীর্ঘ পথ পাড়ি দিয়া চলে গেছে পুত্রবধূকে দেখতে। যাই দেখে ইসমাইল আলাইহিস সালাম বাড়ি নাই, বাড়ির পাশে যে ডাক দিছে, ইসমাইল। ভিতর থেকে জবাব আসে, কে? কয় আমি বহু দূর থেকে একজন বুড়া লোক আসছি। কেন? কয় আসছিলাম তোমাদের দেখতে। তোমার স্বামী কোথায়? কয় জানি না। এই ভাষাগুলো খারাপ না ভালো? খারাপ না? ইব্রাহিম নবী চিন্তা করলেন, কি রে আমার সন্তান চিঠি লেখলো যে পুত্রবধূ দেখার জন্য, আমি পুত্রবধূ দেখতে আসলাম, সন্তান বাড়ি নাই, জিজ্ঞেস করলাম আমার সাথে কি ব্যবহার। ইব্রাহিম নবী অন্তরে একটু ব্যথা পালেন, ডাকতে বললেন, মা, বহু দূর থেকে আমি একজন বৃদ্ধা লোক বৃদ্ধ লোক আসছিলাম, আমি চলে যাচ্ছি, তবে আমি আবার আসব। তবে তোমার স্বামী আসলে বলবে এই ঘরের চৌকাঠটা ভালো না, তাড়াতাড়ি বদলাইতে, ঘরের চৌকাঠ ভালো না। এই বলে ইব্রাহিম নবী বিদায় নিলেন। কিছুক্ষণের মধ্যে ইসমাইল আলাইহিস সালাম এসে হাজির। স্ত্রী ডাকতে বলে, ও স্বামী, বহু দূর থেকে একজন বৃদ্ধ লোক আসছিল। ওই কি বলেছে? বৃদ্ধ লোক বলছে এই ঘরের চৌকাঠটা নাকি ভালো না, জলদি করে পাল্টায় ফেলতে। ইসমাইল আলাইহিস সালাম তো পায়গম্বর, তেনার তো বুঝতে আর বাকি নাই। তিনি ডাকতে বললেন, কি রে, ওই বৃদ্ধ লোকটাকে একটু বসতে দেস নাই? না। ওই বৃদ্ধ লোকটাকে একটু খাতের যত্ন করিস নাই? কয় না। ওই বৃদ্ধা লোকটাকে বৃদ্ধ লোকটাকে কি একটু নাস্তা পানি দেস নাই? কয় না। কয় কি করলি রে বিবি, কি করলি? এইটাই তো আমার বাবা ইব্রাহিম, আমার বাবা আল্লাহর পয়গম্বর, আল্লাহর খলিল। সে যে বলে গেছে ঘরের চৌকাঠ পাল্টাইছে, চৌকাঠ নাই রে, তোরে বদলাইতে বলেছে। কিছুদিন চলে গেল, ইসমাইল আবার বিবাহ করলেন, আবার চিঠি লিখলেন, আব্বা চৌকাঠ পাল্টায় নতুন চৌকাঠ লাগাইছি, মেহেরবানি করে একটু এসে আপনি দেখে যান। কিতাবের ভিতরে আসছে, এবার ইসমাইল আলাইহিস সালাম দ্বিতীয় স্ত্রী তিনি ছিলেন আবেদা জাহেলা জাহেদা নেককারিনী। এবার ইব্রাহিম আবার আসলেন বহু দূর থেকে, বাড়ির সামনে যা ডাক দিছে, ইসমাইল।
ভেতর থেকে জবাব আসে, কে গো তুমি? আমার স্বামীকে তালাশ করো। কই মা, বহু দূর থেকে আমি একজন বৃদ্ধ লোক আসছিলাম। কয় বাবা, আপনি উটের থেকে নামেন, আবার বাসার ভিতরে আসেন। ভিতরে নিয়ে গেছে, নিয়ে নাস্তা দিছে এবং সুন্দর যত্ন করছে। এরপরে বলছে, বাবা আপনি না আমার শ্বশুর আব্বা, আপনার অনেক প্রশংসা আপনার সন্তানের মুখে আমি শুনেছি, সুতরাং আপনি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। আসেন একটু ভিতরে আসেন, আমি আপনার একটু সেবা যত্ন করতে পারি, আপনার একটু খেদমত আমি করতে পারি। এমন খেদমত তিনি করলেন, সেবা যত্ন করলেন। এরপরে নিচেই নিয়া ঘরের ভিতরে নিয়ে তাকে সুন্দরভাবে খাওয়ালেন এবং নিজের নিজের মাথার চুল দিয়া তার পাউডার ধোয়ায় দিয়া চুল দিয়ে মুছে দিলেন। ইব্রাহিম নবী খুশি হয়ে গেলেন আর ডাকতে বললেন, বৌমা আয় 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 আমার বুকে আয়, তুই আমাকে খুশি করেছস, যা আমার সন্তান আসলে বলবে চৌকাঠ যেন জিন্দেগিতে আর না বদলায়। আমার ভাইরা, ইসমাইল আলাইহিস সালাম তিনি বাড়িতে নেই, শিকার করতে গেছে। ইব্রাহিম নবী চলে গেলেন বিদায় নিয়ে। ডাকতে বললেন, মা তোমার স্বামী আসলে বলবে আমি ব্যস্ত চলে যাচ্ছি, কিন্তু এই চৌকাঠ যেন জিন্দেগিতে আর না বদলায়। ইসমাইল এসে হাজির। ইসমাইল আলাইহিস সালাম আসার পরে বলতেছে, স্বামী বহুদূর থেকে একজন বৃদ্ধ লোক আসছিল। এবার ইসমাইল ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম তিনি এবার চিন্তিত, বলতেছে কি ব্যাপার, ওই বৃদ্ধ লোকটার কি একটু খেদমত করছো? কয় জি। কয় কেমন খেদমত করেছো? কয় আমি ঘোড়ার থেকে আমি উটের থেকে নামায়া ঘরের ভিতরে নিয়ে পাউডা ধোয়ায়া দিছি, এরপরে সুন্দর করে খাওয়া দাওয়া করার পরে আমার মাথার চুল দিয়ে আমি তার পা গুলো মুছে দিয়েছি। ও স্বামী, তুমি টেনশন করো না, কোনো চিন্তা করো না, তোমার বাবার মনে আমি কোনো দুঃখ দেয় নাই, কোনো আঘাত দেয় নাই। কয় আমার বাবা যাওয়ার সময় কি বলে গেছে? কয় তোমার বাবা যাওয়ার সময় বলছে, বৌমা তোমার স্বামী আসলি বলবে এই ঘরের চৌকাঠটা বড় ভালো, যেন জিন্দেগিতে আর না বদলাই। এবার ইসমাইল ডাকতে বলে, আয় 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 আমার বুকে আয়, পয়গম্বরের দোয়া তোর নসিব হয়েছে, তুই দুনিয়াতে আমার সাথী, জান্নাতেও তুই আমার সাথী। সুবহানাল্লাহ।